মামা, আপনি কি এই জায়গায় সবসময় বিক্রি করেন এই ফুচকা?
হ্যাঁ।
এখানে পড়াশোনা করে কারা জানেন? বলেন তো, কারা পড়ে এখানে?
হ্যাঁ, জিলা স্কুলের ছাত্র।
জেলা স্কুলের বাচ্চারা পড়ে না?
হ্যাঁ, জিলা স্কুলের বাচ্চারা।
তো এই যে আপনি খোলামেলা খাবার খাওয়াচ্ছেন তাদেরকে, এই বাচ্চাদেরকে, না আছে পলিথিন দিয়ে ঢাকা, এই খোলা খাবার খেয়ে ওদের যে পেটে যে অসুস্থ হবে, এর দায়ভার কে নেবে মামা বলেন তো একটু? এই ছোট ছোট বাচ্চারা ওরা কি বোঝে বলেন? হ্যাঁ, আপনি যেটা খাওয়াবেন ওইটাই তো খাবে। মামা, এই যে খোলা, একদম খোলা খাবার খাওয়াচ্ছেন, এখানে একটু ঢাইকে রাখার ব্যবস্থা করা যায় না?
এটা ঢাকা ছিল, মানে আম ছুটির সময় তো তুলা করছে।
ছুটির সময় এই যে দেখেন নিচে কত বালু, হ্যাঁ, এই যে ধুলাবালু উঠতেছে, এই বাচ্চারা অবুঝ বাচ্চারা, ওরা তো মজার জিনিস পাইলেই খাবে। মামা বলেন তো, আমার একটু বুঝেই বলেন তো মামা, এত খোলাভাবে এই যে বিক্রি করতেছেন, ওই ছোট ছোট শিশু বাচ্চারা খাচ্ছে। হ্যাঁ, আপনার খাবার ভালো হোক বা মন্দ হোক, কিন্তু কথা হলো যে ঢাইকে তো রাখতে হবে, পরিবেশটা তো ঠিক রাখতে হবে মামা। কি আমার কথা কি অযৌক্তিক?
ঠিক আছে, আপনার কথা যুক্তি ঠিক আছে, কিন্তু
ওরা আইসেই তো বলবে মামা ফুচকা দাও, চটপটি দাও, তাই না? লোভনীয় খাবার।
কিন্তু গাড়ি দেয় ঠিক আছে, কিন্তু মানে ডাকি কিভাবে বেচবো কোন? এই তো অনেক উঁচু, এক পারি একটা ছাতি দিয়া
এই যে এই দোকানটা তো মোটামুটি একটা ইসের মধ্যে আছে, এই যে, হ্যাঁ, এটা তো একটা পরিবেশ ঠিক রাখছে। কি ভাই?
সবগুলোর উপর একটু ঢাকনা দিয়ে রাখলে
এগুলো, এইটা ঢাকা ছিল, এগুলো তো ঢাকা ছিল।
হ্যাঁ, এটা উপরে একটা পলিথিন দিয়ে রাখলে,
ধুলাবালিগুলো পড়বে না, ধুলাবালি পড়বে না। তারপরে যে খাওয়ার সামনে বসে কথা বললে থুতু ছিটকে পড়বে না,
হ্যাঁ,
ঠিক না? কথা বললে থুতু ছিটবেই।
উপরে একটা পলিথিন দিতে পারে না? উচিত না দেওয়া? স্কুলের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আইসে তো বলবে মামা ফুচকা দাও, চটপটি দাও, তাই না? কি আপনি কি একটু সংশোধন হবেন এরপরে মামা? সবসময় বিক্রি করেন এখানে?
হ্যাঁ বলেন, মানে কিরকমের, মানে এই
হ্যাঁ, তাহলে বিক্রি
তাহলে একটু ঢাইকে রাখেন
হইতে এরকম পলিথিন দিয়ে
আপনি উপর দিয়ে একটা পলিথিন দেন, উপর দিয়ে একটা পলিথিন দিয়ে এই পর্যন্ত ঢাকেন। আপনি পলিথিনের ভিতরে হাত ঢুকাই ঢুকাই খাবারটা আনেন।
বা গ্লাস দিয়ে ঢেকে রাখেন,
গ্লাস তো দামি, আপনি তো ওই দামি জিনিস পারবেন না।
খোলা রেখে
সহজ একটা পলিথিন, সাদা পাতলা পলিথিন করতে পারেন।
ছাতি ছাতি দিয়া
ছাতিতে কি আপনি ধুলাবালি রক্ষা হবে?
সাথে আপনার
ছাতি তো
হ্যাঁ,
রোদ্রুটা কি হবে।
দেখি কালকে সবার ব্যবসা
এখানে আমার বাচ্চা, তার বাচ্চা, সবার বাচ্চা পড়ে, আর বাসায় যাইয়ে বলে পেটে ব্যথা করে। পেটে ব্যথার কারণ তো খুঁজে পাই না।
পলিথিনের ব্যবস্থা করবো।
এখন তো দেখছি যে পেটে ব্যথার কারণ তো এগুলা।
করবো না, পলিথিনের ব্যবস্থা করবো না, আজকে আনবো না।
উনি ওই পাশে আপনার পাশের দোকানদার, উনি তো মোটামুটি একটা প্রোটেক্ট ভিতরে, ওই যে ভিতর দিয়ে বের করে, এই যে আপনার এই যে গলানো খাবারটা, এটা এটা ভিতর দিয়ে বের করতেছে।
গ্লাস ট্লাস দিয়ে মোটামুটি
এখন এটার মধ্যে তো আপনার ঠিকই ধুলাবালু পড়তেছে।
করবো না আমি, পলিথিন ব্যবস্থা করবো না।
এটা উপর দিয়ে একটা পলিথিন দিবেন, একটা পলিথিন দিয়ে ঢাইকা আপনি হাত দিয়ে ভিতর দিয়ে বের করে করে তারপরে এই করবেন আপনি।
আইন দেখতে
করবেন, একটু স্বাস্থ্যসম্মত খাওয়ান, বাচ্চারা খায় তো, বাচ্চাদের খাবার সব স্বাস্থ্যসম্মত খাওয়া উচিত।
হ্যাঁ, স্বাস্থ্যসম্মতভাবে। হ্যাঁ, স্বাস্থ্যসম্মত উচিত না? ছোট ছোট বাচ্চারা ওরা কি বোঝে, এই যে শিশু বাচ্চা।
করবো না, আজকে আনবো না পলিথিন।
তা করবেন, কথা দিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।